আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচ ভর্তা রেসিপি। তো যে কোনো পিঠার সাথে এমন ঝাল ঝাল কাঁচামরিচ ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। এছাড়া সাদা ভাত ও খিচুড়ির সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। তো আশা করছি আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে ভর্তা বানানোর জন্য এই যে রসুন কুচি নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলোর মুখটা একটু এই যে ছুরি দিয়ে কেটে দিয়েছি যাতে ভাজার সময় না ছিটে আসে। তো এখন আমি এগুলো একটু ভেজে নিব। তো এই যে চুলায় বসিয়ে দিয়ে এখন আমি একটু তেল ছাড়াই নেড়ে চেড়ে কিছুক্ষণ টেলে নিচ্ছি। তো কিছুক্ষণ টেলে নিয়ে এখন এ পর্যায়ে অ্যাড করে দিব তেল। তো এখন তেল দিয়ে আমি অল্প আঁচে রেখে এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিব। তো এই তো নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো নামিয়ে নিব, ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি শিলপাটাতে কাঁচামরিচ ভর্তাটা করব, তার জন্য এই যে পাটাতেই নিয়ে নিয়েছি টালা রসুন, পেঁয়াজ, মরিচগুলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলো বেটে নিব। তো চাইলে কিন্তু এইগুলোর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের পরিমাণটা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এই তো বেটে নিয়ে নিয়েছি এরই মধ্যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো ধনেপাতা কুচি। তো এই ধনেপাতা কুচিটা দেওয়াতে কিন্তু ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। চাইলে কিন্তু ধনেপাতা নাও দিতে পারেন। তো এই ভর্তাটা দিয়ে কিন্তু চিতই পিঠার সাথে কিন্তু খেতে খুবই দারুণ লাগে, বিশেষ করে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। তো এই তো বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতার সাথে আর হচ্ছে মরিচ ভর্তার সাথে খুব ভালোভাবে এই যে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে বেটে নেওয়ার পরে এখন হাত দিয়েও আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো চাইলে কিন্তু এখানে সরিষার তেলও অ্যাড করে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।